জুলাই মাস থেকেই দেশ জুড়ে চালু হচ্ছে একাধিক নতুন নিয়ম, আর এই নতুন নিয়মের প্রভাবেই সাধারণ মধ্যবিত্ত মানুষদের পকেটের উপরে সরাসরি প্রভাব পড়তে পারে। তো বর্তমানে কোন কোন নিয়মের পরিবর্তন হতে চলেছে, কোন নিয়মে সাধারণ মানুষদের কী কী সুবিধা বা অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানানো হয়েছে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, জুলাই মাসের শুরু থেকেই দেশ জুড়ে একাধিক নতুন নতুন নিয়ম বা পরিবর্তন হতে চলেছে, যার ভিডিও এর আগেই কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তবে আবারও বেশ কয়েকটি নতুন পরিবর্তন করা হয়েছে, যেটার জন্য কিন্তু এই নতুন ভিডিওটা আপনাদের জন্য বানানো। তো বর্তমানে জুলাই মাসের শুরু থেকেই নতুন কোন কোন পরিবর্তন হতে চলেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে স্বাস্থ্য বিমার ক্লেমের বিধিতে বড় পরিবর্তন, জেনে রাখুন বিশদে। তো বুঝতে পারছেন, যারা বর্তমানে স্বাস্থ্য বিমা করিয়ে রেখেছেন বা মেডিক্লেম করিয়ে রেখেছেন তাদের জন্য কিন্তু বড় খবর। দেখুন, বলা হয়েছে যে কোনো জায়গায় স্বাস্থ্য বিমার ক্যাশলেস ক্লেম পলিসিধারক রোগীদের এখন আর হাসপাতালকে অর্থ প্রদান করতে হবে না। যদি সেই হাসপাতাল নন নেটওয়ার্কেও হয়, তাহলেও অবিলম্বে বিমা সংস্থার কাছ থেকে চিকিৎসার ফি দাবি করতে পারবেন পলিসি ধারকরা। এর আগে রোগীদের নিজেদের পকেট থেকে অর্থ প্রদান করতে হতো হাসপাতালগুলিকে এবং ডিসচার্জ হওয়ার পরে বিমার ক্লেম পরিশোধের জন্য দাবি জানাতে হতো সংস্থার কাছে। তবে এবারে কিন্তু নূতন সম্পূর্ণ নিয়ম চালু হচ্ছে। এবার কিন্তু এই যে সংস্থাগুলো রয়েছে এদেরকেই হাসপাতালের বিল পেমেন্ট করতে হবে আগেই। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্য বিমার ক্যাশলেস ক্লেমের নিয়মে কড়াকড়ি আইন কিন্তু চালু হচ্ছে। IRDAI বলেছে হাসপাতাল থেকে রোগী ডিসচার্জের অনুরোধ পাওয়ার 3 ঘন্টার মধ্যেই এবার থেকে বিমা প্রদানকারী সংস্থাকে অবশ্যই চূড়ান্ত অনুমোদন দিতে হবে। কোনো ক্ষেত্রেই পলিসি হোল্ডারকে যেন হাসপাতাল থেকে ছাড়া পেতে অপেক্ষা না করতে হয়। হাসপাতাল থেকে রোগীর ডিসচার্জের অনুরোধ পাওয়ার 3 ঘন্টার মধ্যেই এবার থেকে বিমা প্রদানকারী সংস্থাকে অবশ্যই চূড়ান্ত অনুমোদন দিতে হবে, অর্থাৎ টাকা কিন্তু মিটিয়ে দিতে হবে। আর যদি তা না হয়, হাসপাতালের রোগীকে যে অতিরিক্ত চার্জ করবে, অর্থাৎ হাসপাতাল থেকে রোগীর উপরে যে অতিরিক্ত ফাইন চার্জ করবে, সেটাও কিন্তু বিমা প্রদানকারী সংস্থাকেই দিতে হবে। বন্ধুরা, এর পরের যে আপডেটটি রয়েছে সেটা মূলত এটিএম কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে ফের আম জনতার পকেটে টান, অনেক বাড়তে পারে এটিএম ব্যবহারের খরচ। তো বুঝতে পারছেন, আপনি যদি এটিএমে টাকা তোলা ফেলা করেন সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ বাড়তে পারে। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, আম আদমির পকেটে চাপ বাড়িয়ে বাড়তে চলেছে এটিএম ব্যবহারের খরচ। কনফেডারেশন অফ এটিএম ইন্ডাস্ট্রি বা CATMI এর পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে প্রতি লেনদেনের জন্য ধার্য বৃদ্ধি করে 23 টাকা করা হোক। তো বুঝতে পারছেন, এবারে লেনদেনের জন্য কিন্তু 23 টাকা করে চার্জ আপনাদেরকে দিতে হতে পারে। 2021 সালের সরকারের তৈরি নিয়ম বাবদ খরচ বৃদ্ধি করে প্রতি লেনদেনে 15 টাকা করা হয়েছিল, যেটা কিন্তু 2021 সালে টাকা বাড়ানো হয়েছিল। ইতিমধ্যে আরবিআই প্রত্যেকটা ব্যক্তিকে নিজের ব্যাংকের এটিএম থেকে 5টি এবং অন্য ব্যাংকের এটিএম থেকে 3টি লেনদেন সম্পূর্ণ বিনামূল্যে করতে অনুমোদন দেয় বা টাকা তুলতে কিন্তু অনুমোদন দেয়। তবে তারপর থেকে যে বাড়তি লেনদেনগুলো আপনারা করবেন তার ক্ষেত্রে কিন্তু এই বাড়তি অর্থ আপনাদেরকে গুনতে হবে বা বাড়তি টাকা দিতে হবে। প্রত্যেক ক্ষেত্রে 23 টাকা করে চার্জ কিন্তু দিতে হবে।
বন্ধুরা, এর পরের যে পরিবর্তনটি রয়েছে সেখানে বলা হয়েছে দেখুন, জুলাই মাসের ১ তারিখ থেকেই ভারতে বাতিল ব্রিটিশ ফৌজদারি আইন চালু হতে চলেছে নূতন তিনটি সংহিতা। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে ভারতবর্ষের তিনটে কিন্তু নূতন আইন চালু হতে চলেছে। বলা হয়েছে দেখুন, গত 11ই আগস্ট সংসদে বাদল অধিবেশনের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পেশ করেছিলেন। কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলিও তাড়াহুড়ো করে বিল পাসের বিরোধিতা করেছিল, কিন্তু পাস করতে বেগ পেতে হয়নি নরেন্দ্র মোদী সরকারকে, আর সেই বিল কিন্তু পাস হয়ে যায়। ইতিমধ্যে বর্তমানে জুলাই মাসের ১ তারিখ থেকে এই নূতন তিনটে কড়াকড়ি কী আইন চালু হয়েছে তার উপরে আমাদের বিস্তারিত ভিডিও কিন্তু বানানো রয়েছে, কারণ বিষয়টা অনেকটাই বড়। সিআরপিসি, আইপিসির উপরে কিন্তু আইন পাস হয়েছে। তো কী কী পাস হয়েছে, কী কী পরিবর্তন হয়েছে সেই নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা না দেখলে অবশ্যই কিন্তু দেখে নেবেন। বন্ধুদের, পরের যে পরিবর্তন বা আপডেট সেটা মূলত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে। দেখুন, বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য জরুরি খবর, ব্যাংকের তরফ থেকে বন্ধ করে দেওয়া হতে পারে বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট। জুন মাসের শেষেই এই বিষয়ে কড়া সিদ্ধান্ত নিতে পারে পাবলিক সেক্টর এই ব্যাংকটি। তো বুঝতে পারছেন, জুন মাসের শেষে মানে জুলাই মাসের ১ তারিখ থেকেই কিন্তু প্রচুর ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। বলা হয়েছে দেখুন, মূলত যে সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্টে গত 3 বছরে কোনো লেনদেন হয়নি সেই সমস্ত অ্যাকাউন্টগুলো নিয়ে কড়া সিদ্ধান্ত নিতে পারে পিএনবি। এমন একাধিক ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে ব্যাংকের তরফ থেকে। তো আপনাদেরকে জানিয়ে দিই, মূলত যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে শূন্য ব্যালেন্স রয়েছে বা যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেই এবং 3 বছর ধরে তারা বর্তমানে কোনো রকম কোনো ট্রানজ্যাকশান করেননি, তাদের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। আর এই অ্যাকাউন্টগুলো চালু করতে হলে অবশ্যই আপনাদেরকে কেওয়াইসি করতে হবে এবং আপনাদের ট্রানজ্যাকশান করতে হবে, তবেই কিন্তু চালু থাকবে। এর উপরে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। বন্ধুদের, পরের যে আপডেটটি সেটা মূলত ক্রেডিট কার্ডের বিল জমা দেওয়া নিয়ে। দেখুন, বলা হয়েছে ফোনপে বা ক্রেডিটের মাধ্যমে আর দেওয়া যাবে না ক্রেডিট কার্ডের বিল। তো কেন? এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে Axis bank, HDFC bank, ICICI bank যারা 50 মিলিয়নের বেশি ক্রেডিট কার্ড বিতরণ করেছেন তাদেরকে বিবিপিএস সিস্টেম চালু করতে হবে ক্রেডিট কার্ডের বিল দেওয়ার জন্য, অর্থাৎ ভারত বিল পেমেন্ট সিস্টেম কিন্তু চালু করতে হবে, তবেই তারা এই বিল পেমেন্ট করতে পারবে। বন্ধুদের, পরের যে আপডেটটির বিষয়ে আপনাদেরকে জানাবো বা পরিবর্তন, সেটা মূলত মোবাইল নাম্বার নিয়ে। দেখুন, বলা হয়েছে মোবাইল নাম্বার থাকলেই এবার থেকে চার্জ দিতে হবে। নয়া নিয়ম আনছে ট্রাই, বাড়বে খরচ, ইতিমধ্যে গ্রাহকদেরকে অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হতে পারে। তো কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, ফ্রি দিন ফুরোলো, খুব শীঘ্রই মোবাইল বা ল্যান্ডলাইন নাম্বার ব্যবহারের জন্য চার্জ দিতে হবে গ্রাহককে, এমনটাই জানিয়েছে টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই। তো বুঝতে পারছেন, ট্রাইয়ের তরফ থেকে কিন্তু নতুন নিয়ম আনা হচ্ছে। বলা হয়েছে দেখুন, তাদের বক্তব্য মোবাইল বা ল্যান্ডলাইন নাম্বার রাখার জন্য চার্জ দিতে হতে পারে, এমনই নিয়ম খুব শীঘ্রই আসবে, কারণ মোবাইল নাম্বার অত্যন্ত খুব মূল্যবান পাবলিক রিসোর্স, ব্যক্তিগত নয়, তাই মোবাইল অপারেটরদের থেকে চার্জ নেওয়া হতে পারে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আপনি যদি মোবাইল নাম্বার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু তার জন্য অতিরিক্ত চার্জ নেওয়া হতে পারে।
এই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রেখেছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, বর্তমানে দেশ জুড়ে একাধিক নতুন নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে। কোনো নিয়মে খরচ বাড়ছে, কোনো নিয়মে সুবিধা হচ্ছে, কোনো নিয়মে কিন্তু অসুবিধাও রয়েছে। তো এই সমস্ত নিয়মগুলির মধ্যে কোন নিয়মটা আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যদি নিজস্ব ব্যক্তিগত কোনো মন্তব্য বা মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।